ধন্যবাদ। আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদেরকে আহ্বান জানিয়েছে এবং আমরা সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মী যারা রয়েছি তাদের কেউ নির্দেশনা দিয়ে দিয়েছে। এমনিভাবে আমাদের ধানমন্ডি থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে এবং ধানমন্ডি থানার কাউন্সিলর হিসেবে আমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশগুলো আমি পালন করছি এবং গতকালকে আমরা চাল, ডাল, তেল এগুলো দিয়েছি এবং আজকে আমরা চিন্তা করলাম যে রিকশায় অসহায় মানুষ তাদের সাক্ষাৎকার দেখলাম বিভিন্ন চ্যানেলে যে তারা তাদের যে কাঙ্ক্ষিত যে অর্জনটা, তাদের যে রোজগারটা সেটা কিন্তু হচ্ছে না, তারা কিন্তু অনেক সময় কেঁদে দিচ্ছে, তারা খাবারের পয়সাটা জোগাড় করতে পারছে না কারণ প্যাসেঞ্জার নাই। তো এইটা মনে করে মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়ে দিলেন অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তো আমরা চিন্তা করলাম যে খাবারটা যদি রান্না খাবার দেই তাহলে অসহায় মানুষ যারা তাৎক্ষণিকভাবে পেয়ে যাচ্ছে এবং রিক্সা চালক, ভ্যান চালক, যারা ছিন্নমূল হকার্স, তারা এই খাবারটা পাচ্ছে। এই কারণেই আমরা চিন্তা ভাবনা করে আজকে ১,৫০০-এর মতো খাবার আমরা এখানে বিতরণ করলাম এবং এইটা চলমান থাকবে। কালকেও আমি চাল, ডাল, তেল আমার আপনার ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়াকে ধন্যবাদ জানাই। কালকেও আমার অফিসে চাল, ডাল, তেল আমাদের নিজস্ব অর্থায়নে আমি এই দেওয়া শুরু করেছি। মাননীয় প্রধানমন্ত্রীও আমাকে 2 টন চাল দিয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী তার খাদ্য ইয়ের থেকে আমার নামে বরাদ্দ করেছে 2 টন। তার সাথে আমি কিছু তেল, ডাল এগুলো আমি কালকে দিব। তো আপনাদেরকে দাওয়া দিলাম, আপনারা কালকে আসবেন। এবং সাধারণ মানুষ যারা ছিন্নমূল হকার্স, যারা খেটে খাওয়া লোক, তাদেরকে লেবার শ্রেণী, তাদের কাজ নেই, ওই শ্রেণীর লোকদেরকেই আমরা মূলত দিচ্ছি। আসলে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী যেখানে যে অবস্থায় আছে তারা চেষ্টা করছে, যারা মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি, স্বাধীনতার পক্ষের শক্তি, তারা কিন্তু চেষ্টা করছে যে কিভাবে এই মানুষগুলোকে কিছু উপকার করা যায়। তা আমি বিত্তশালী যারা রয়েছেন, মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি, স্বাধীনতার পক্ষের শক্তি যারা রয়েছেন, আমি তাদেরকে আহ্বান করব যে এই সকল ছিন্নমূল হকার্স, যারা খেটে খাওয়া মানুষ, যাদের দিন আনতে দিন পান্তা পুরা, তারা কিন্তু কাজ পাচ্ছে না। আমি মনে করি তাদের পাশে দাঁড়ানোর আহ্বান করব। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে, আমার বাবাও ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা, বঙ্গবন্ধুর আওয়ামী লীগের ফাউন্ডার মেম্বার ছিলেন, আমার দাদাও ছিলেন একজন মন্ত্রী, শিক্ষামন্ত্রী ছিলেন, আমার মামাও ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন, আমার ছেলেও বাংলাদেশ আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাবেদ, ও কাজ করতেছে। তো কাজেই আমি আহ্বান জানাবো যে সকল বিত্তশালী লোকদেরকে, মানে আপনারা যেখান থেকে সাক্ষাৎকার নিচ্ছেন সেটাও আমার খালা শাশুড়ির বিল্ডিং, ওরাও মানুষের পাশে দাঁড়িয়েছে এবং আমাদের যারা, ওরাও মুক্তিযোদ্ধার সন্তান এবং বিত্তশালী লোক অনেকেই এগিয়ে আসছেন এবং আমরা এটা চলমান। এটা আমি 15ই আগস্টে এখানে আমি 10,000 লোকের খাবারের ব্যবস্থা করবো, 10,000 লোকের। এবং ইভেন কি আমি 1 তারিখ 1 আগস্ট এখানে আমি প্রায় 10 থেকে 12,000 লোকের খাবারের আয়োজন করবো এবং শুরু করবো এখান থেকে। এখানে আমার প্যান্ডেল থাকবে, লোকবল থাকবে, ধানমন্ডি থানা আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি হিসেবে, কাউন্সিলর হিসেবে, একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আপনারা আসবেন, যে সাধারণ মানুষের পাশে থেকে আমি কাজ করে যাব। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা অবশ্যই আমার পালন করতে হবে, উনিও চেষ্টা করছেন দেশের এই ক্লান্তি লগ্নে যাতে মানুষের অন্তত রুটি রুজির একটা ব্যবস্থা করা যায়। উনিও চেষ্টা করতেছেন বিভিন্ন প্রণোদনার মাধ্যমে, বিভিন্ন সমাজ যেটা রয়েছে, মানে আমাদের তো একটা ভালো সমাজ রয়েছে, যারা মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি, আমরা স্বাধীনতার পক্ষের শক্তি, সেই সমাজটা কিন্তু এই দেশের জন্য মানে প্রধানমন্ত্রীর জন্য কাজ করে যাচ্ছে।